ভালুকা মডেল থানার এসআই আমিনুল ইসলাম আজকে বিকেল চারটা পঁচিশ মিনিটে আমাকে মোবাইল ফোনে ভালুকা থানার চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার মামলার একমাত্র আসামি নজরুল ইসলাম আমাদের জয়দেবপুর রেল স্টেশন এলাকায় অবস্থান করতেছে মর্মে জানায়। সংবাদ পেয়ে সাথে সাথে আমি আমার এই ফাঁড়িতে কর্মরত সকল অফিসার ফোর্সকে নিয়ে আমাদের জয়দেবপুর রেলওয়ের চারদিকে মুভ করি এবং আমিনুল ইসলামের পাঠানো ছবি অনুযায়ী আমরা তাকে ফুটওভারের নিচে এক নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাই এবং তাৎক্ষণিক আমরা তাকে আটক করি।
তাৎক্ষণিকভাবে কি মানে আপনাদের সাথে
তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সত্যতা স্বীকার করছে মৌখিকভাবে।
মানে এত বড় একটা মার্ডার, চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার ঘটনা সে কেন ঘটাইলো বা এই বিষয়ে কোনো কথা হয়েছে আপনাদের সাথে?
আসলে ঘটনার মূল রহস্য সম্পর্কে এত অল্প সময়ের মধ্যে জানা সম্ভব হয়নি। তো উনি যে ঘটনার এই নায়ক এবং উনি যে ঘটনাটা ঘটিয়েছে এই বিষয়টা সে শুধু স্বীকার করেছে।
আর জয়দেবপুরে কেন আসছিল সে?
বা এদিকটা কোথাও যাচ্ছিল কিনা?
এদিক দিয়ে আসলে কোথায় যাচ্ছিল সেটা সে ঠিক বলা যাচ্ছে না, তবে উনি কোনো জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে এখানে আসছিল। ট্রেনে উঠে হয়তো বা কোনো জায়গাতে চলে যেত।
তার কাছে কি কোনো গন্তব্যের টিকিট পাওয়া গেছে বা এরকম কোনো গন্তব্যের?
না, তার কাছে কোনো টিকিট কিংবা কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি।